এই বক্সের মধ্যে কে? কে এরা? এই বক্সের মধ্যে পলাইছো? বেরো। ও মা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আসো, বেরো,
সেরি, সেরি।
বেরো, আসো।
হ্যাঁ।
এই পার্সেল বক্সে কি আমরা এই বিড়াল অর্ডার দিছি? এই দুষ্টু বিড়াল? এর আগে বিড়াল তো অর্ডার দিইনি। দেখ অবস্থা, এর আগে বিড়াল তো অর্ডার দিইনি।
পার্সেল রিটার্ন করে দিব। এই পার্সেল আমরা রাখবো না।
দেবো, আটকাই দেবো, দে আটকাই দিই, আটকাই দিই, দেখি দেখি আটকাই দিই। থাক, এর মধ্যে আটকে থাকুক। উমা, এনটা হাত বের করে দিচ্ছে। ওরে বাবা, আল্লাহ, আমার হাত দিছে খুঁজতে শেষ।
হ্যাঁ, আমার একটা ঝাল দাও দিই ছোট দিকে।
এই কি করলি? হ্যাঁ, ইয়েস, মুখ দিয়ে কি করছে? পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো, কার্টুন পেয়ে পাগল হয়ে গেছে। দেখ কি করতেছে তো বুঝতে পারছে না। আমার হাত দেশে শেষ করে। এই যে, আরে আল্লাহ, রক্ত বের করে দিছে আমার হাতে।
ঝাল ওই থালাবাটি
উফ ওরে, এটা আমি কি করবো, কি করবো, কি করবো, কি করবো? এর মার লাগাবো। বাইরে বেরো তুমি, তোমার মায়ের হবে আজকে, মায়ের হবে আজকে, আজকে মায়ের হবে। এটাতে দড়ি বাঁধতে সিম্বারে ঘোরাতে হবে সারা ঘর, গাড়ি বানায়। এটা দিয়ে গাড়ি বানাই দেবো। আজকে খেলা করতেছে খুব। না, ধরো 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 ধরো। ওরে বাবা, পাগল হয়ে গেছে। ওরে বাবা, এ পাগল হয়ে গেছে। ওই যে কি একটা পোকা আসছে ওখানে। ওই দেখো একটা পোকা, এই যে একটা পোকা, ওই চলে গেল। ওই পোকা কামড়াতে দেবে, ওই যে চলে গেছে। ওই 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 দেখো, ওই যে ধরছে, দেখতে পাইছে এবার। ধরো ধরো ধরো, কই গেল? হারাই গেছে। হারাই গেছে। সে পোকা খুঁজে বেড়াচ্ছে। গেছে, সে পোকা হারাই গেছে। খুঁজ দিছে, সে পোকা খুঁজ দিছে। নেই, ও চলে গেছে, ওই কার্টুনের মধ্যে ঢুকে গেছে। দেখ দেখ পোকা খুঁজে কেমনে। চেরি বসে বসে দেখতেছে ওর কর্মকাণ্ড। কি চেরি, এই কার্টুনের মধ্যেই তো ভালো থাকতেছে। ঘর আছে, ঘরে থাকবে না, কার্টুনের মধ্যে থাকবে। থাকো, ওদের আটকে দিই। পোকা খুঁজে মরছে। থাকো তুমি, আমি যাই। টাটা।